হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন যেহেতু বিয়ের সিজন, এই সময় আপুরা কিন্তু চাচ্ছেন হলুদের প্রোগ্রামে একই কালারের অনেকগুলো ড্রেস পরবেন। আমি বলবো এই চণ্ডী বুটিক্সের জমজম ড্রেসটা পরেন, অনেক ভালো লাগবে বোন। প্রাইসও কিন্তু হচ্ছে পূর্বের দামের থেকে কমেছে। দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই প্রাইসটা শুনতে পারবেন। এটা কিন্তু হচ্ছে ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। ড্রেসটা কিন্তু হচ্ছে দেখাতে দেখাতে প্রাইসটাও শুনতে পারবেন। চণ্ডী বুটিক্সের মাঝে ছিল, বাট এখন কিন্তু সম্পূর্ণ জমজমের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই ড্রেসের ব্যাক সাইডটা কিন্তু হচ্ছে আরও বেশি সুন্দর হবে। দেখেন ব্যাক সাইডটা কিন্তু চণ্ডী প্রিন্টের মধ্যে। তারপরে একেবারে নিচের পোর্শনটাতে চলে যাব, স্লিভের পার্টটা কিন্তু আলাদাই চলে আসবে। অনেক আপুরা গজ কাপড় নিয়ে ড্রেস বানাতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো এই জমজমের একটা ড্রেস নিয়ে পরেন, ইজিলিভাবে আপনি কিন্তু এই ড্রেসটা একেবারে ফ্রি সাইজ ইউজ করতে পারবেন। পছন্দ হওয়ার সাথে সাথে একটা লাইক দিয়ে যাবেন, একটা কমেন্ট করে যাবেন। দোপাট্টা কিন্তু বিশাল বড় একটা dupatta, dress colour combination, price কিন্তু রিজনেবল, মাত্র আটশো টাকা। যারা বেশি কোয়ান্টিটি নেবেন সেক্ষেত্রে প্রাইসটা কমে আসবে। তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।